আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল বিকালের জন্য সবচেয়ে সহজ হেলদি একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। এখানে আমি আটা ব্যবহার করছি, চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর আটাটাকে ভালো করে একটু মিক্স করে নিব। শুকনো উপকরণগুলো হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে প্রথমে পানি দিয়ে দিব, একেবারে বেশি পানি দেওয়া যাবে না। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। তো প্রথমে আমি অল্প কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এরপর আমি বাকি পানিটুকু দিয়ে দিব। একসাথে দিতে গেলে দেখা যাবে হয়তো পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এরকম হতে হবে, একদম পাতলাও না একদম ঘন হবে না। এরপর আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চামচ পরিমাণ রান্না করা তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সরিষা আর কালো জিরে একসাথে মিক্স করে নিয়েছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। টমেটোটা যখন একটু সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম রেখে এটাকে হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। এ তো টমেটোটা কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, সব কিছু একসাথে ভালো করে ভেজে নিলাম। এখন যে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছি তার সাথে মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এখন কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালো করে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। এরকম হেলদি একটা নাস্তা কিন্তু সকাল বিকালে চটজলদি বানিয়ে নেওয়া যায়। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা অফিসে টিফিন হিসাবেও কিন্তু এটা দিতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, শুধুই খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটার ব্যাটারটা কীরকম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটি চামচের সাহায্যে আমি এক চামচ করে এটাকে বানিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়েই এরপর এভাবে করে রুটির মতো করে আমি বানিয়ে নিব। দেখুন হয়ে গেল। এটা কিন্তু প্যানে এখন আমি তেল দিইনি, কিন্তু এমনি বানিয়ে নিয়েছি। এটা এক সাইড হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি একটু বাটার মিক্স করে দিচ্ছি। চাইলে আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন বা একটু ঘিও দিতে পারেন। তো ভালো করে মিক্স করে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দুই পাশে হালকা বাটার মিক্স করে নিলাম, এতে করে ফ্লেভারটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এ তো হয়ে গেল আমার ঝটপট করে সকাল বিকালের একটি নাস্তা, হেলদি একটি নাস্তা হয়ে যাবে। আর এটা কিন্তু ছোটো বড়ো সবারই খুব পছন্দ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। এ তো হয়ে গেল আমার মজাদার ঝটপট করে হেলদি nastha recipe. এই তো আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।